আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার সামনে, তো বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে একটা বিশেষ প্রশ্ন আমার কাছে এসেছে, সেটা হলো রেখাচিত্র। কি চিত্র? রেখাচিত্র। তাহলে আমাদের আজকের বিষয় কি? আমাদের আজকের বিষয় বোর্ডের মধ্যে দেওয়া আছে রেখাচিত্র। তাহলে প্রশ্নটা কি? যে কোনো অঙ্ক করতে হলে আগে আমাদের প্রশ্নটা ভালো মতো পড়ে নিতে হয়। এখানে প্রশ্নটি প্রশ্নটিতে বলেছে বাংলাদেশ ক্রিকেট টিমের কোনো এক খেলায় ওভার প্রতি রান নিচে দেওয়া হলো, ওভার প্রতি রান নিচে দেওয়া হলো। এখানে বলেছে যে যখন প্রথম ওভার ছিল তখন রান ছিল পাঁচ রান। প্রথম ওভারে কয় রান ছিল? পাঁচ রান। দ্বিতীয় ওভারে কত রান ছিল? আট রান। এরকম করে ষাটটি ওভারের রান এখানে দেওয়া আছে। এবার এর আলোকে প্রশ্ন করা হয়েছে। কি প্রশ্ন করা হয়েছে? এখানে প্রশ্ন করা হয়েছে যে প্রদত্ত তথ্যের রেখাচিত্র অঙ্কন করো। আর এই রেখাচিত্র অঙ্কন করতে হলে তোমাদের ছক কাগজ লাগবে। ইংরেজিতে তোমরা চেনো সেটাকে গ্রাফস পেপার নামে। এটা কোথায় পাওয়া যাবে? লাইব্রেরিতে পাওয়া যাবে। কোথায় পাওয়া যাবে? লাইব্রেরিতে পাওয়া যাবে। তো আগে আমাদের রেখাচিত্র অঙ্কন করতে হলে রেখাচিত্র অঙ্কন করতে হলে আগে আমাদের এই যে গ্রাফস পেপারটা আগে বুঝতে হবে। কি বুঝতে হবে? গ্রাফস পেপারটা আগে ভালো মতো বুঝতে হবে। তো এই গ্রাফস পেপারের সম্পূর্ণ সুন্দর করে আমি আঁকতে পারিনি, এখানে কিছু আমি গ্যাপ রাখছি। কি কি রাখছি? কিছু গ্যাপ রাখছি। দেখো এই যে এখানে এই লাল দাগ থেকে এই লাল দাগ পর্যন্ত এখানে কিন্তু কোনো ঘর নাই, একটা ঘর আছে। কিন্তু গ্রাফস পেপারে এই লাল দাগ থেকে এই লাল দাগ পর্যন্ত মাঝখানে আবার ছোট ছোট করে পাঁচটা ঘর আছে। কি কি ঘর আছে? পাঁচটা ঘর আছে। কিন্তু আমি এখানে একটা ঘর দিয়েছি। এই একটা ঘরেই এখানে পাঁচটা ঘর আছে, ভিতরে ছোট ছোট কয়টা ঘর আছে? পাঁচটা ঘর আছে। ঠিক অনুরূপ ভাবে এই লাল দাগ থেকে এই লাল দাগ এখানে কয়টা ঘর রয়েছে দেখো তো, এক দুই তিন চার পাঁচটা দাগ রয়েছে। তাহলে কোনটা আমি দেই নাই? এই লাল দাগ থেকে এই লাল দাগের এই যে এই দিক দিয়ে যে পাঁচটা ঘর, এটা আমি দেইনি। এটা তোমরা যখন গ্রাফস পেপার পাবা তখন তোমরা এটা বুঝে যাবা। আর এটা দেই নাই কেন? এটা ততটা এখানে প্রয়োজন নাই, এই কারণে এটা আমি এখানে দেই নাই। কি কথা বুঝতে পারছো? কিন্তু এই লাল দাগ থেকে এই লাল দাগের পাঁচ দাগের পাঁচটা ঘরের প্রয়োজন আছে, এই কারণে এই লাল দাগ থেকে এই লাল দাগের পাঁচটা ঘর আমি এখানে দিয়েছি। আর এই লাল দাগ থেকে এই লাল দাগ এই জায়গার মধ্যে পাঁচটা ঘরের প্রয়োজন নাই। আগে গ্রাফস পেপারটা ভালো মতো বুঝতে হবে। যদি গ্রাফস পেপারটা ভালো মতো বুঝতে পারো তাহলে রেখাচিত্রটা তোমাদের জন্য সহজ হবে। কি কথা বোঝা গেছে? তো এখন এই ওভারের রানগুলোর যদি আমি রেখাচিত্র আঁকতে চাই তাহলে আমাকে এখানে কিছু লেখা লিখতে হবে। কি লিখতে হবে? লেখা লিখতে হবে। তো লেখা লেখার আগে গ্রাফস পেপারের আগে কিছু কাজ আছে। কি আছে? কাজ। এই গ্রাফস পেপারের এই যে শূন্য বিন্দু, এখানে কিছু নাই, এই বিন্দুটাকে তোমরা কি ধরবা?
ও। কি ধরবা? ও। আর এই পাশের এই রেখাটাকে ধরবা তোমরা এক্স। কি ধরবা? এক্স। এই এই রেখা থেকে এই রেখা, এটা ধরবা হলো তোমরা ওয়াই। অর্থাৎ এটা হলো ও এক্স রেখা, এটা কি ও এক্স রেখা, আর এটা হলো ওয়াই রেখা। কি কথা বুঝতে পারছো? হ্যাঁ, মনে করো এটা ভূমি, এটা লম্ব, কিন্তু আমি তোমাদের সহজ করে লিখে দেব যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। তাহলে লেখাটা কি হবে? লেখাটা আগে তোমাদের এখানে লিখে দেই। এখানে আমি আগে লিখি সমাধান। কি লিখি এখানে? সমাধান। সমাধান লেখার পরে বর্ণনাটা, রেখাচিত্র আঁকার জন্য মেইন হলো বর্ণনাটা। বর্ণনাটা যদি ভালো মতো বুঝতে পারো তাহলে তোমাদের রেখাচিত্র অঙ্কন করতে সুবিধা হবে। দেখো বর্ণনাটা আমি কি লিখতেছি, যে ছক কাগজের, কি লিখতেছি? ছক কাগজের, ছক কাগজের ওএক্স রেখার, ওএক্স রেখার, ওএক্স রেখার প্রতি পাঁচ ঘরকে, ওএক্স রেখার প্রতি পাঁচ ঘরকে, ওএক্স রেখার প্রতি পাঁচ ঘরকে এক একটি ওভার, এক একটি, এক একটি ওভার, এক একটি ওভার। তার মানে কি, ওয়াই রেখার প্রতি পাঁচ ঘরকে এক একটা করে ওভার ধরতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে এখানে তো পাঁচ ঘর থাকবে, আমি না বলছি যে এখানে পাঁচ ঘর দেই নেই, একটা, ওই একটাতে পাঁচ ঘর বিদ্যমান আছে। তাহলে এখান থেকে এখান পর্যন্ত কি একটা ওভার ধরতে হবে, একটা একটা করে ওভার ধরতে হবে। তাহলে এই যে এই লাইনটা, এই দাগটা কোন ওভার? প্রথম ওভার। এটা কোন ওভার? প্রথম। আবার এই পাঁচ ঘর থেকে এই পাঁচ ঘর, এটা কি কোনতম ওভার? দ্বিতীয় ওভার। তাহলে দ্বিতীয় ওভার, এটা তৃতীয় ওভার, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, আর এটা সপ্তম ওভার। এখন আরো যদি ওভার থাকতো তাহলে সব কাগজে তোমরা আরো ওভার বাড়াই দিতা। তো এখানে আমার যেহেতু সপ্তম ওভার আছে তাহলে আমি সপ্তম ওভার পর্যন্ত দিয়েছি। কি বুঝছো না বুঝো নাই? তাহলে ও এক্স রেখার প্রতি পাঁচ ঘরে একটা একটা করে ওভার বসাবা। তাহলে এখানে সাতটা ওভার আছে, আমি সাতটা ওভার এখানে বসিয়ে দিয়েছি। এরপরে লিখবো এবং, এবং ওয়াই রেখার, ওয়াই রেখার প্রতি ঘরকে, ওয়াই রেখার প্রতি, প্রতি ঘরকে এক, এক একটি রান, এক একটি রান ধরে, এক একটি রান ধরে রেখাচিত্র অঙ্কন করা হলো। রেখা চিত্র অঙ্কন করি, এটা লিখে দাও, রেখাচিত্র অঙ্কন করি, রেখাচিত্র অঙ্কন করি। তাহলে এই যে ওয়াই রেখার প্রতি ঘর কত রান ধরতে হবে? একটা ঘর এক রান। তাহলে এখন এইটা যদি আমি এখানে লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, অর্থাৎ যতগুলো রান তোমাদের সর্বোচ্চ থাকবে ততগুলা দিবা। এখানে আছে আমার সর্বোচ্চ আট, আমি এই আট পর্যন্ত হইলেই চলতো, কিন্তু আমি বেশি দিলাম সৌন্দর্যের কারণে। এখন এই বর্ণনাটা তোমরা বুঝতে পারছো কিনা? বর্ণনাটা কি বুঝতে পারছো? এখানে মেইন হলো বর্ণনাটা এবং ছক কাগজটা কিভাবে কোথায় কি দিতে হবে সেগুলো যদি বুঝতে পারো তাহলে তোমাদের রেখাচিত্র অঙ্কন করা সহজ হবে। এবার দেখো, তাহলে এখানে এখন আমরা কি লিখছি, ছক কাগজের ওএক্স রেখার প্রতি পাঁচ ঘরকে এক একটি ওভার, তাহলে পাঁচ ঘরকে এক একটি ওভার ধরলাম, এবং ওয়াই রেখার প্রতি ঘরকে এক একটি রান, ওয়াই রেখার প্রতি ঘরকে এক একটি রান ধরলাম। ধরে আমরা এখন কি করবো, রেখাচিত্র অঙ্কন করব। এখনো কিন্তু আমাদের রেখাচিত্র অঙ্কন হয়নি। এখন দেখো তো প্রথম ওভার যেটা আছে, প্রথম ওভারে কত রান? পাঁচ রান। তাহলে পাঁচ কোন জায়গায় গিয়ে পড়ে, এই লাইন বরাবর খুঁজতে হবে, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচ কোন জায়গায় পড়ে, প্রথম ওভারে পাঁচ পড়ে হচ্ছে এই এই জায়গায়। তাহলে এই জায়গায় আমরা কি করব, একটা ফোঁটা দিয়ে বিন্দু দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। এরপরে দ্বিতীয় ওভারে রান কত? আট। আট কোথায়? এই যে দ্বিতীয় ওভার, দ্বিতীয় ওভারের এই লাইনে আট কোথায় পড়ে? এই যে আট এই জায়গায়। তাহলে এই জায়গায় আমরা কি করব, একটা ফোঁটা দিয়ে চিহ্নিত করব। কি কথা বোঝা যাচ্ছে? এরপরে তৃতীয় ওভার, তৃতীয় ওভারের রান কত? তিন। তিন কোথায় আছে? এই তিন। তাহলে তৃতীয় ওভারের এই জায়গায় হবে তিন। কি কথা বুঝতে পারতেছো না পারতেছো না? পারতেছো? এরপরে দেখো চতুর্থ ওভার, চতুর্থ ওভারের রান কত? দুই। তাহলে দুই কোথায়? এক দুই, তাহলে হলো এইখানে দুই। পঞ্চম ওভারে রান কত? জিরো। তাহলে জিরো কোথায় দেব? জিরো দেব হলো এই যে একবারে এই জায়গায় হলো জিরো। ষষ্ঠ ওভারে রান কত দেখো? ছয়। তাহলে পাঁচ আর এই জায়গায় হবে ছয়। দেখো এই বরাবর এই যে ছয় আছে, ঠিক আছে। সপ্তম ওভারে রান কত? চার। তাহলে এক দুই তিন চার, তাহলে এই জায়গায় দেবো আমরা চার। কি ফোঁটা বা বিন্দুগুলা কিভাবে দিব এটা কি বুঝতে পেরেছো? কি বুঝতে পারছো সোহানি? শিওর? ওকে। এবার আমরা কি করব, এখন একটা রেখা দেব। কি দেব? রেখা মানে কি দাগ না? রেখা তো দুই প্রকার, সরল রেখা, বক্র রেখা। তাহলে এখানে কি সরল রেখা হবে না বক্র রেখা হবে? অবশ্যই বক্র রেখা হবে। বক্র মানে কি? আঁকা বাঁকা রেখা। কিভাবে হবে দেখো, এই যে প্রথম রান, প্রথম ওভারের এই যে পঞ্চম রান, আর দ্বিতীয় ওভারের এই যে কত রান, অষ্টম রান, এটা এটার সাথে আমরা মিলিয়ে দেবো। স্কেল দিয়ে কি করব, এই দাগের সাথে এই দাগ মিলিয়ে দেবো। আবার এটার সাথে পরে কোন দিকে আসছে? নিচের দিকে। তাহলে আবার আমরা কি করব, নিচেরটার সাথে মিলাই দেবো। এরপরে আবার কি হবে, এই দিকে আসবে। এরপরে আবার কোথায় আসবে? নিচেরটার সাথে আসবে। এরপরে আবার কোন দিকে আসবে? এই যে স্কেল দিয়ে কিন্তু দিবা তোমরা। এরপরে কোথায় আসবে? এই যে এই দিকে আসবে। এইটাই হলো রেখাচিত্র, এটাই হলো রেখাচিত্র। কি বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমরা যদি গ্রাফস পেপার কিনে আঁকতে না পারো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে আবার এখানে বুঝিয়ে দেবো। আর যারা অনলাইন, যে আমরা তাহলে কিভাবে শিখবো, যারা পছন্দ করো তারা মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠাবা, তাহলে ভিডিও কলে আমি তোমাদেরকে এটা শিখিয়ে দেব।
আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আর দুই হাজার ছাব্বিশ সালে সপ্তম শ্রেণীতে যারা অনলাইনে ক্লাস করতে চাও, তারা আমাদের আমাকে মেসেঞ্জারে নক দিবা। Thank you very much. আসসালামু আলাইকুম।